আজকে গাইজ Gadget Garden থেকে আমার কাছে কিছু মাল পাঠানো হয়েছে, যেগুলো আমাদের Gadget Garden নতুন শিপমেন্টে ঢুকছে আর কি। তার ভিতরে মানে স্যাম্পল হিসেবে আমার কাছে এক এক পিস পাঠাইছে। তার ভিতরে সর্বপ্রথম যেটা ছিল সেটা হচ্ছে যে এটা, আর বাকি একটাও আনবক্স করি নাই। এটা হচ্ছে গিম্বালে, মানে আমার RS4 গিম্বালে এটা ইউজ করার জন্য, মানে অন হ্যান্ড, মানে একটা এক্সট্রা হ্যান্ড আর কি যেটা বলে, ওই এক্সট্রা একটা হ্যান্ড আসছে, মানে গিম্বালটা ধরতে ইজি হয়, সহজ হয়। নাইলে আগে এক হাতের উপর এরকম ভর লাগতো, প্রচুর কাপাকাপি করতো, এখন আর ওই জিনিসটা করে না। এটা খুবই কাজের জিনিস, এই জন্য এটা বাইরে ছিল, আমি পাওয়া মাত্রই আগে লাগাই ফেলছি। তো এটাও আপনারা পাবেন Gadget Garden। এই যে হ্যান্ড এখান থেকে এটুকু, যেটা RS3 RS4 এই দুটা গিম্বালে ইউজ করা যায়। মেবি RS2 তে যায় কিনা এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো না। নেক্সট আমাদের কাছে এখানে আছে, এটা মেবি এটা হচ্ছে হেডফোন, একটা হেডফোন আসছে আমাদের কাছে। আরো অনেক <clears throat> জিনিস আছে, চলেন দেখি এক এক পিস করে স্যাম্পল আমার কাছে পাঠানো হয়েছে, আপনাদের নিয়ে দেখি যে এটা কি। এটা হচ্ছে ব্ল্যাক শার্ক ভার্সন 2 X, মানে ব্ল্যাক শার্ক X version 2, ঠিক আছে। তো এটা তো এখনো পর্যন্ত কাটাই হয় নাই। ওয়েট, আমি চাকুটা নিয়ে আসি। এইটা মনে হয় অনেক জোস একটা হেডফোন হওয়ার কথা, যদিও ভাই এই হেডফোনটা আমি আর পাঠাচ্ছি না Gadget Garden ব্যাগ। আমার হেডফোন একটা আছে, বাট ওটা হচ্ছে সনির, চার্জ শেষ হয়ে গেলে তখন আমি কি করবো কিন্তু বলতে পারতিস না। বাহ, প্যাকেজিংটা তো জোস। এই জায়গায় ভাই শেলফের মতো হয়ে গেছে, এটা এইভাবে রাইখে জাস্ট হচ্ছে এর উপরে কিছু রাখা যাবে। দারুণ জিনিস তো, প্যাকেটটারও ফেলানোর মতো না। এবার বাহ, সাথে একটা QR কোডও আছে স্ক্যান করার জন্য, নাইস। সাথে বাইরে একটা ম্যানুয়াল বইও আছে, এটা হেডফোনের জন্য এত কিছু, ম্যানুয়াল বই। চলো আগে দেখি মালটা কেমন দেখি ভিতরে। প্যাকেজিংটা তো দারুণ, প্যাকেজটাও তো সেই ভাই, এটা দেখতেই একটা প্রিমিয়াম প্রিমিয়াম একটা ভাইব আছে। দেখি ভিতরের মশলাটা কেমন। ও নাইস ভাই, এই জায়গাতে প্যাকেজটা করা, ঠিক আছে। ভিতরে মনে হয় আরো কিছু একটা আছে যেটা খুলে ফেলছি, বাট এখানে মনে হচ্ছে আমার কাছে আরো কিছু নাই। ধোকা, এই জায়গায় ধোকা। হেডফোনটা পুরো ইনটেক্ট ভাই, এর প্যাকেজিং 100-তে 100, এর প্যাকেজিং 100-তে 100, নাইস। এটা কেমনে কি ছোট্ট একটা পাউচ ব্যাগ, ও ছোটই না ভাই রে, এ তো ভালোই বড়। আচ্ছা, এই ব্যাগের ভিতরে হচ্ছে হেডফোনটা এইভাবে ঢুকায় রাখা যাবে আর কি। এটা ছোট্ট ব্যাগ, ব্যাগটা অনেক সুন্দর ভাই, দারুণ তো। এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করার জন্য এটা বেস্ট। এর প্রত্যেকটা তার পর্যন্ত, তারে পর্যন্ত এইভাবে প্যাকেজিং করা ভাই, এ তো দারুণ। এর প্যাকেজিং এ 100-তে 100। তার কালারটা তো সেই। আবার এই জায়গায় এক্সট্রা কনভার্টারও আছে, যাদের পিসিতে মানে ইউজ করার জন্য, যাদের পিসিতে 3.5 mm নাই, দুইটা পোর্ট লাগে আর কি, সেই দুইটা এই যে এখান থেকে ইউজ করা যাবে, যেমনটা আমার পিসিতে এখন লাগবে। তারপর এটা কি, এটার প্রত্যেক যতবার আমি দেখি ততবার এই মনে করি আমি, কিন্তু না। এখানে মাইক্রোফোনরও ভাই, মাইক্রোফোনটা পর্যন্ত এক্সট্রা প্রোটেক্টর দিয়ে রাখছে, প্রোটেক্ট করে রাখছে ভাই। এর প্যাকেজিং এটা খুলতেই তো আমার দাম চলে গেল। প্যাকেজিং 100-তে 100। জাস্ট সাউন্ড কোয়ালিটিটা এবার একটু টেস্ট করবো আমি। এটা একটু বড় করা যাবে না, আমার তো মাথার একটু বড়। ও আচ্ছা, নাইস, সবই যাবে, যাবে না বলতে কোনো শব্দ নাই। আমার মাথায় পুরো পারফেক্ট ফিট, আর বাইরের আওয়াজ পুরো জিরো বললেই চলে। বাইরের আওয়াজ খুবই কম পাচ্ছি। তার অনেকটা বড়, অনেক বড় তার। এটা তো শুধুমাত্র একটা আমি খুললাম, আমি আরো একটা খুলে ফেলে দেখি। বাপ রে, এ কত বড় তার, ওরে ভাই। ওয়েট গাইস, আমি আগে লাইনটা দিয়ে নিই। এইখানে কি দেওয়া আছে যে কোনটা, ও আচ্ছা, আমার কালার দেখে দেখে চেনা লাগবে। ওয়েট, আমি পিসিতে আগে একটা লাইন দিয়ে সাউন্ডটা টেস্ট করি। কি আপনি যখন গেমিং করবেন ছোট্ট থেকে ছোট্ট ক্ষুদ্র সাউন্ড পর্যন্ত আপনি এখানে ফিল করতে পারবেন আসলে। তারপর আমি আগে একটু দেখি সাউন্ড কোয়ালিটি কেমন। ভাইজানের সং লাগাই, শাকিব খান। ভাই এই বাজেটে যদি আমি সাউন্ড কোয়ালিটির কথা বলি তাইলে 100-তে 100, পুরো পাক্কা 100-তে 100, পুরো মাথা নষ্ট সাউন্ড কোয়ালিটি। আর এর মাইক্রোফোন কেমন, মাইক্রোফোন টেস্টের আলাদা করে একটা ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দেবো, সমস্যা নাই। চলেন আমরা আর মাল আসছে এগুলো। আমাদের হেডফোন দেখা শেষ, এটা তো দেখলাম। আর কি আছে এখানে? আসার কি রে Gadget Garden, তোরা কি আসার বেচা শুরু করলি রে? হ্যাঁ, নাকি এটা আমার জন্য আলাদা করে পাঠাইছে? Gadget Garden তো আসার পাঠাইছে। এরপরে গেছে এখানে এই একটা প্রোডাক্ট আছে, এটার কাজ হচ্ছে, এটা দারুণ একটা জিনিস মনে পড়ছে এটার কাজ কি। এটা হচ্ছে টেবিলে, সাপোজ এই হচ্ছে টেবিলের আমার কর্নার, টেবিলে জাস্ট এইভাবে আমি রাইখে দিয়ে দেন হচ্ছে আমার হেডফোনগুলো এখানে ঝুলাই রাখতে পারবো আমি। হেডফোন সহ ওই টাইপের যা যা আছে, আমার দুইটা হেডফোন, আমি হেডফোন ঝুলাই রাখতে পারবো। এই যে লাইক এই একটা হেডফোন কই গেল তা, টেবিলে লাগাই টেবিলের সাথে এইভাবে ঝুলাই রাখতে পারবো। এতে করে কি হচ্ছে, টেবিলের উপরে আমার রাখা লাগতেছে না, জায়গাটা নষ্ট হচ্ছে না। দারুণ একটা জিনিস, ছোট্ট জিনিস বাট কাজের জিনিস, ঠিক আছে। আর এর স্প্রিংটা খুবই হার্ড, প্লাস একই সাথে আপনি চাইলে এটা মুভেবল, এটারে মুভ করে যে কোনো অ্যাঙ্গেলে আপনি রাখতে পারবেন। সাপোজ টেবিলে এইভাবে লাগাইছেন, এই সাইডে আপনি ইউজ করতে পারবেন। দারুণ একটা জিনিস, খুবই কাজের জিনিস আর কি, ঠিক আছে। যেভাবে যে অ্যাঙ্গেলে মন চায় ওই অ্যাঙ্গেলে রাখতে পারবেন। এবং খুবই হার্ড, প্লাস্টিক খুবই হার্ড, প্লাস এর স্প্রিংটাও যথেষ্ট পরিমাণে হার্ড। ছোট জিনিস বাট কাজের জিনিস। এটাও আমি দিচ্ছি না, এটাও এখন থেকে আমার নিজেরই লাগবে এটা। দারুণ জিনিস। চলেন নেক্সটে কি আছে আমরা ওটা দেখি। নেক্সটে আছে হচ্ছে ফিঙ্গার স্লিপ। আচ্ছা, এবার নতুন ধরনের ফিঙ্গার স্লিপ আসছে। এই যে যেমন এই একটা ফার্স্টে খুলি, এটারে ইউনিক লাগতেছে, এটা দেখতে একটা চেনা জানা ব্র্যান্ডের মতো মনে হইলো, বাট ওইটা না, খুবই ইউনিক। আচ্ছা, এটা হচ্ছে সর্বপ্রথম গাইস, আমরা সর্বপ্রথম বাংলাদেশে আমরাই সর্বপ্রথম নিয়ে আসছিলাম এই যে এইটা। তখন এটার প্রাইস ছিল সামথিং 1600 সামথিং। এর যে কোয়ালিটি, এবং হ্যাঁ, ফ্রি ফায়ারের যখন একটা ইভেন্ট হয়েছিল, ইভেন্টে ইনভাইটেড গেস্ট হিসেবে আমি ছিলাম, ওইখানে গিয়ে গিফট করে আসছিলাম আর কি। এটা 4 পিস থাকে এখানে, 4 পেয়ার, 4 পেয়ার না 2 পেয়ার যেটাই হোক, 4 পিস থাকে। এর যে কোয়ালিটি ভাই, পুরো 100-তে 100, পুরো মাথা নষ্ট। এর ভিতর থেকে দুইটা আমার লাগবে, বাকি দুইটা যদি বলেন তো গিভওয়ে করে দিই, নাইলে Gadget Garden পাঠাই দিই, ওইখান থেকে কিনে নিয়েন ভাই, নাইলে আমার ধরে মারবে না ওরা। এটা দারুণ জিনিস। এবং <clears throat> আরেকটা পুরো বক্স সহ, আরেকটা, এই দুটা তো সেম, আরেকটা পুরো বক্স পুরো দেখাই যাচ্ছে না যে এটা কিসের আর কি। ও নাইস, এটা ব্ল্যাক বক্স, এটা তো দারুণ দেখতে, বুঝতে পারছি। এইটা হচ্ছে সব থেকে পাতলা। আর ভাই এর যে ফ্যাব্রিকটা পুরো মাথা নষ্ট ফ্যাব্রিক, এটাও আমি ইউজ করছি। আর এটা যাদের হাত ঘামা সমস্যা, এদিক সেদিক দিয়ে যেসব প্রবলেমগুলো থাকে ভাই, এটা এত জোস, পুরো হাতের সাথে লাগে থাকে, মনেই হয় না যে আমি হাতে কিছু পরে আছি, মনেই হয় না আমি হাতে কিছু পরে আছি। এটারে কি বলে আমি বলতাম, বাট বাংলাদেশে যেহেতু আসছে সুতরাং এটার নাম আমরা চেঞ্জ করে দিব, কজ এটার যে নামে বলে বাঙালিরা এটা মনে করে যে গালি হিসেবে বা খারাপ কথা হিসেবে এটাতে ধরে, ঠিক আছে। তো সুতরাং আমরা এই নামটা চেঞ্জ করে দিই, অন্য একটা নাম দিব আর কি। নেক্সট আমাদের কাছে আছে, নেক্সট আমাদের কাছে আছে হচ্ছে একটা মাউস। ও হ্যাঁ, বাই the way, এই যে আমি যেমন একটা মাউস ইউজ করতেছি দীর্ঘ 5-6 বছর যাবত, এই যে লজিটেকের G502, same মাউসটাই আসছে। এটা হচ্ছে লজিটেক, এদের কাছ থেকেই নেয়, নাম টাম সবকিছু চেঞ্জ করে দেয়, ঠিক আছে, লজিটেক বানায় দেয়। বাট এটা হচ্ছে গানোর মাউস, ধরেন দেখতে প্রায় সেম টু সেম হওয়ারই কথা, ডিপিআই লজিটেকের থেকেও বেশি, হ্যাঁ দেখতে সেম টু সেম, প্রায় না 100% সেম টু সেম।
এটা আমি নিজে দেখছিলাম, অনেক রিভিউ দেখছিলাম এটার, বাট ব্র্যান্ডিং এর জন্য মানুষ আসলে এটা ইউজ করে না। বাট ভাই এটা ওয়েট বলেন যা বলেন পুরো লজিটেকের মতো সেম টু সেম আছে। একটা জিনিস দেখি লজিটেক যেটা করে, এদের মাউসের নিচে এখানে একটা পার্ট আছে যেখানে আমি আসলে ওয়েট বাড়াইতে কমাইতে পারবো আমার হাত অনুযায়ী। আমি একেবারে ওয়েট কমাই রাখছি, আমার একেবারে হালকাই বেশি কমফোর্ট ফিল করি আমি। যার যেভাবে মন চায় সে সেভাবে ইউজ করতে পারে। আমি জাস্ট হচ্ছে দেখবো এখন যে এইটাতে ওই সেম সিস্টেমটা আছে কি নাই। মনে হচ্ছে নাই, কারণ থাকলে তো ওইভাবে থাকতোই। হ্যাঁ, এটা জাস্ট হচ্ছে ওই ওয়েট সিস্টেমটা নাই। আর বাটন যত যা আছে সব সেম, X1, X2, DPI কমানো বাড়ানো সব ধরনের বাটন সেম টু সেম ধরা চলে ভাই, এক কথায় 90% সেম। প্লাস এর যে ডিপিআই এটা ম্যাক্স ডিপিআই কত একটু দেখি, G502 max DPI জায়গায় লেখা আছে কিনা বা এটা না লাগানো পর্যন্ত বুঝতে পারতেছি না, কারণ এখানে 1,24,000 লেখা নাকি 12,400 লেখা, এটা আমি আসলে বুঝে উঠতে পারতেছি না, ওদের ভাষা আমি বুঝি না। হয় 12,400, 12,400 তো হওয়ারই কথা না, 1,24,000ই হওয়ার কথা। 1,24,000 পর্যন্ত ডিপিআই, যেখানে আমার এটাই আছে 64,000, মানে এটা ডাবল প্রায়, এটা ডাবল প্রায় এটা। আর দেখতেও অনেক সুন্দর, সেম টু সেম ভাই। লুকিং এর দিক থেকে দুইটার ভিতরে কোনো তফাৎ আমার মনে হয় না যে কেউ খুঁজে পাবেন দুইটার ভিতরে। এইটারও লোগো, এটারও লোগো, বাই the way এইটারও যে ড্রাইভার, এটারও driver interface totally same, just লজিটেকেরটা ইংলিশে করে ওদের ব্র্যান্ডিং করা, এদেরটা একটু ডিফারেন্ট, এই এছাড়া আর কিছুই না। নেক্সট আমাদের কাছে কি আছে দেখি, এটা ও এটাই তো মেবি আমি ইউজ করছি হচ্ছে গিম্বালে, হ্যাঁ এটা ইউজ করছি হচ্ছে আমি আমার গিম্বালে। যাই হোক, এই ছিল হচ্ছে আমাদের কাছে চায়না শিপমেন্টের আসার পর আমার কাছে আসছে personally sample product, but quantity বেজে যদি কারো লাগে হিউজ কোয়ান্টিটি আছে আমাদের শপে Gadget Garden আপনারা পেয়ে যাবেন। তার ভিতরে সব থেকে আমার তো কাজের জিনিস একটা আসছে, ওইটাও আপনারা চাইলে Gadget Garden থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওইটা বাংলাদেশে অ্যাভেলেবেল নাই বললেই চলে, অ্যাভেলেবেল নাই বললেই চলে। দেন মাউস যেটা, এটা আমি পার্সোনালি রিকমেন্ড করবো যদি বাজেট ফ্রেন্ডলি মাউস চান, যদি আপনার ব্র্যান্ড নিয়ে কোনো মাথা ব্যথা না থাকে যে আপনার টপ ব্র্যান্ড লাগবে যেখানে প্রাইস আমি বেশি দেবো শুধুমাত্র ব্র্যান্ডের জন্য, ব্র্যান্ডের নামটা ইউজ করার জন্য, তাইলে ভাই আপনি নিতে পারেন ব্র্যান্ডেড প্রোডাক্ট। আর যদি আপনার মাথা ব্যথা না থাকে যে ব্র্যান্ডের লোগো পর্যন্ত এখানে আছে সেম টু সেম দেখতে, ডিপিআই প্লাস ওইটা A to Z 99.99% match খাচ্ছে, সেম টু সেম জিনিস যদি আপনি চান তাহলে আপনি নিতে পারেন মাউস, এটা আপনার জন্য বেস্ট হবে। এটা আগের শিপমেন্ট আমাদের কাছে আসছিল, বাট ওইটা কোনো বিজ্ঞাপন ছাড়াই আমাদের সব থেকে সব সেল হয়ে গেছিল বিধায় আপনাদেরকে জানাইতে পারিনি। তখন প্রায় 20 পিসের মতো আসছিল মাত্র, তখন সব শেষ। এবার আসছে হিউজ কোয়ান্টিটিতে, নিতে পারেন। নেক্সট আমাদের যেটা আসছিল, যেটা আমি বলতেছিলাম খুবই কাজের জিনিস, যারা মূলত পড়ার টেবিলে যাদের পিসি আছে, দেন যারা পিসি প্লেয়ার, পিসি গেমার বা পিসি একটা আছে, সাথে হেডফোন আছে, রাখার জন্য স্পেস পাচ্ছে না, জায়গা নেই। যেমন এই যে একটা হেডফোন আমি রেখে দিলাম, এই যে এই হেডফোনটা আমি রাখবো কিভাবে, জাস্ট আমার টেবিলের সাথে এইভাবে হ্যাং করে, ওই গেল হেডফোন, হ্যাঁ টেবিলের সাথে এইভাবে হ্যাং করে ব্যাস আমি এই যে ঝুলাই রাখলাম। এতে করে আমার টেবিলে দেখতেও সুন্দর লাগতেছে, সৌন্দর্য বাড়লো, জায়গাও কম খাইলো। দারুণ একটা জিনিস, এটা খুবই কাজের জিনিস, দেখতে ছোট হইলেও খুবই কাজের জিনিস। এটার অ্যাকচুয়াল প্রাইস সম্পর্কে আমার কোনো ধারণা নাই, আমাদের শপের ম্যানেজার আছে, সবাই আছে, ওরাই প্রাইস সবকিছু আপনাদের হাতের নাগালের ভিতরে রাখার চেষ্টা করবে, ওইখান থেকে দেখে নিয়ে। নেক্সট আমাদের কাছে আরেকটা কি কি পাইছি আমি এক নজরে জাস্ট দেখাই দিচ্ছি। ও হ্যাঁ, ফিঙ্গার স্লিভের কথা বলতেছিলাম। ফিঙ্গার স্লিভ যেগুলো আসছে ভাই, ঠিক আছে, মাথা নষ্ট ফিঙ্গার স্লিভ এইগুলো ইউজ করেছি, এগুলো ইউজ করে ভাই পুরো আমি তো ভাই ফিল পাইছি যে না, কাজের যে ফিঙ্গার স্লিভ অনেক কিছু ভাই ম্যাটার করে, অনেক অনেক কিছু ম্যাটার করে, যে আসলে আপনার গেম প্লের উপরে অনেকটা প্রভাব ফেলে, ঠিক আছে। ফিঙ্গার স্লিভ যদি ভালো হয় তাহলে তো ভালো গেম প্লে করতে পারবেন। এখানে যেমন 4 পিস আছে, এখান থেকে 2 পিস আমার <laughs> রাইখে দিচ্ছি। এটা দারুণ জিনিস ভাই, খুব কাজের জিনিস, খুবই কাজের জিনিস। ইভেন এর আগেরটা যখন আমি গিফট করে দিলাম তখন আমি জাস্ট এটা ভাবতেছিলাম যে ওইখান থেকে 2 পিস আমার রেখে দেওয়া উচিত ছিল, যাই হোক প্যারা নাই। আর রইলো বাকি গিম্বালের জন্য, যাদের মূলত প্রফেশনাল সিনেমাটোগ্রাফার, যারা মূলত সিনেমাটোগ্রাফি করেন, মুভি শুট টুট করেন, তো তাদের কাছে গিম্বাল তো অবশ্যই আছে। তো গিম্বালের জন্য যদি আপনার এই অন হেল্ড হ্যান্ড মেবি বলে, এটাকে কি বলে, জাস্ট এ সেকেন্ড আমি একটু দেখে নিই, আমি নাম ভুলে গেছি, দেখা গেলো উল্টো পাল্টা বলে দিলাম। বাই the way এটা আপনারা ইউজ করতে পারবেন RS2, RS3 এবং RS4 এই গিম্বালের জন্য। এখন এই তিনটা গিম্বালেই হবে, বাকি কোন কোন গিম্বালে হবে কি না হবে এটা আমি ভাই গ্যারান্টিতে বলতে পারবো না। আমি জাস্ট আপনাদেরকে খুলে দেখাই জাস্ট গিম্বালটা, ঠিক আছে, তাহলে আপনারা আশা করি বুঝতে পারবেন। এটা তো গিম্বাল গেল, জাস্ট হচ্ছে এইটুকু মাল ভাই, এইটুকু মালের জন্য আমি 6000 টাকা দিতে প্রস্তুত ছিলাম বাংলাদেশে, বাট আমি পাই নাই আমার গিম্বালের জন্য। এটার কাস্টমাইজ আপনারা করে নিতে পারবেন, যার যেভাবে মন চায় সে সেভাবে ইউজ করতে পারবেন। আর এটা খুবই হার্ড, এটা দেখে মনে হচ্ছে ভাই প্লাস্টিক, বাট এটা লোহা ভাই, পুরো পিওর লোহা, বাট হালকা আছে, কারণ আপনার গিম্বাল তো এমনিতেই ওয়েট, তারপরে আবার যদি এটা এসে আরো 1 কেজি ওয়েট বাড়ায় দেয়, ব্যাপারটা এমন না। এটা ম্যাক্স ম্যাক্স হইতে পারে 200 গ্রাম, বাট খুবই হার্ড ভাই, খুবই হার্ড। দারুণ একটা জিনিস, কাজের জিনিস। জাস্ট হচ্ছে নিবেন, গিম্বালের ডাইন সাইডে নিচ থেকে এমনি উঠাবেন, এটা টাইট দিয়ে দিবেন, ফুল সেফটি। আমার ইচ্ছা আছে এইসব গিম্বাল বা ক্যামেরা অ্যাক্সেসরিজ নিয়ে কাজ করার, আমাদের খুব শীঘ্রই হয়তো আমরা সেগুলো নিয়ে আসবো, এবং ড্রোন সহ যেসব জিনিসপত্র আছে ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। খুব শীঘ্রই আমাদের Gadget Garden সবকিছু পেয়ে যাবেন। এটা ভাই দারুণ একটা জিনিস, কাজের জিনিস। এটা যারা আসলে ক্যামেরা ইউজ করে ওরাই জানে যে কতটা হেল্প করবে। আমি একটু দেখাই আপনাদেরকে, ওয়েট, এটা আমার খুবই দরকার ছিল। দেখেন এখন জাস্ট হচ্ছে কি করব, জাস্ট অন করে দিলাম এরে, ব্যাস ভাই এখন কতটা যে হেল্প হইছে। শুট রিল্যাক্স, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার মোড চেঞ্জ করা, সরি সরি সরি, মোড change করা, তারপরে আবার এরে নিচ থেকে শুট নিতে হবে, দেন আবার ইনস্ট্যান্ট উপরে। আগে দুই হাত দিয়ে এমনি ধরা লাগতো, এমনি উঠানো লাগতো, এতে করে ঘাড়ে যে পরিমাণে প্রেসার পড়তো, আর এখন আর কোনো প্যারা নাই। এখন আমার ক্যামেরাম্যান যে খুশি হবে না এটা দেখে, দারুণ জিনিস ভাই, দারুণ জিনিস, এইটুকু জিনিস বাট খুবই কাজের জিনিস। তো এই ছিল হচ্ছে গাইস আমাদের এবারে শিপমেন্টের যেসব প্রোডাক্ট, এগুলোই আসছে। আর মনে হয় না এক্সট্রা কোনো কিছু ওরা আনছে, থাকলে তো আমাদের স্যাম্পল পাঠিয়ে দিত। যাই হোক, এসবগুলো আপনারা Gadget Garden থেকে পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। তো দেখা হচ্ছে ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।